হারাম। তারা যখন পূজা করবে সেই পূজায় আপনি শরিক হতে পারবেন না, এটা অনুমতি নাই। কিন্তু তাদের মেয়ে বিয়ে হচ্ছে না, অভাবী, দিনাগ্রস্ত, এতিম মানুষ, বিধবা, পথচারী, ভিক্ষুক যারা আছে, দরিদ্র ফ্যামিলির মানুষ, তাদেরকে সহযোগিতা করা আপনার কর্তব্য, আমার কর্তব্য।
মেয়ে বিয়ে হচ্ছে না, অভাবী, দিনাগ্রস্ত, এতিম মানুষ, বিধবা, যারা আছে, মানুষ, তাদেরকে সহযোগিতা করা আপনার কর্তব্য, আমার কর্তব্য।
আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আল্লাহ আমাদেরকে কবুল করুন।
সকল হিন্দু ভাইদেরকে উদাত্ত আহ্বান করি, আপনারা কোরআন শোনেন, ইসলামের পথে ফিরে আসেন।
আহ্বান করি, আপনারা শোনেন,
কেননা এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ কিতাব যিনি দিয়েছেন তিনি হলেন আমার মালিক, তিনি হলেন রব।
কেননা এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ কিতাব যিনি দিয়েছেন তিনি হলেন তিনি হলেন রব।
তিনি কে?
তিনি কে?
সবাই বলেন, তিনি হলেন আমার মালিক।
সবাই বলেন, তিনি হলেন আমার মালিক।
তিনি সুযোগ দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, ফিরে আসো, আমার পথে ফিরে আসো, তাহলে আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহকে মাফ করে দেব।
আমার তাহলে আমি আল্লাহ তোমার
বলি সুবহানাল্লাহ। একটা ঘটনা আমি আপনাদেরকে বলবো, তারপরে আবার তাফসিরের দিকে চলে যাব। যেহেতু কথার প্রসঙ্গে কথা আসলে সেটা বলতে হয়। নবীজি বলেছেন, আল্লাহ পাক বলেছেন, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন আর-রাকিউনাস সাজিদুনা বিল মা'রুফ ওয়ান-নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়াবাশশিরিল মুমিনিন। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আত্তাইবুন ফিরে আসো, আবিদুন ইবাদত করো, সাজিউন সিজদা করো, রাকিউন রুকু করো, আল আমিরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করো, আল্লাহর সীমা সংরক্ষিত করো, সীমা লঙ্ঘন করো না। আল্লাহ বলছেন অবশ্যিরিল মুমিনিন, হে নবী ওই মুমিনগণের আপনি সুসংবাদ দিয়ে দেন। আল্লাহু আকবার। এক নম্বর গুণ আত্তাইবুন, তওবাকারী, আল্লাহর পথে বারবার ফিরে আসা, প্রত্যাবর্তনকারী, বারবার ফিরে আসি যেই ব্যক্তি, আল্লাহর রসুল বলেছেন আল্লাহ পাক তার জীবনের গোনাকে মাফ করে দেন এবং আল্লাহ পাক তার জীবনের গোনা মাফ করে তার সমস্ত খারাপ আমলকে বর্জন করে ভালো আমল দিয়ে পরিবর্তন করে দেন। আল্লাহু আকবার। একজন মহিলা তিনি ফিরে আসলেন, তিনি জেনা করে ফেলেছেন, খুব বড় অপরাধ করে ফেলেছেন। নিজের মনে অনুশোচনা হলো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যদি আমি জেনাকারী হিসেবে উঠে যাই তাহলে আমার জাহান্নামে যাওয়া ছাড়া কোনো পথ নাই। সুতরাং এই দুনিয়ার থেকে জিনার শাস্তি আমি দুনিয়ার থেকে পেতে চাই, জিনার শাস্তিটা দুনিয়ার থেকে ভোগ করতে চাই। সুতরাং সেই মহিলা আল্লাহর রসুলের দরবারে গেলেন, যে বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি। নবীজি বললেন, না, তুমি জেনা করো নাই। ওই মহিলা তিনি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি। নবীজি বললেন, না, তুমি জেনা করো নাই। ওই মহিলা আবার সামনে যে রসুলের দরবারে যে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি বলছি আমি জেনা করে ফেলেছি। নবীজি বললেন, সত্যি কি তুমি জেনা করেছো নাকি? ওই মহিলা সাহাবী তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি বলছি আমি জেনা করে ফেলেছি। নবীজি বললেন, জেনার পরে পেটে কোনো সন্তান এসেছে নাকি, কোনো বাচ্চা এসেছে নাকি? ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জেনা করার পরে আমার পেটে সন্তান এসেছে, বাচ্চা এসেছে। নবীজি বললেন, তোমার জেনার কার্যকারিতা করা যাবে না, জেনার শাস্তি আদায় করা যাবে না। ওই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি আমার দরবারে আসবে। যখন ওই সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল, রসুল আবার রসুলের দরবারে ওই মহিলা তিনি আবার আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার জেনার শাস্তিটা দিয়ে দেন, কেননা জেনার শাস্তি যদি আপনি আমাকে না দেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠগোলায় দাঁড়াতে হবে, আসামি হয়ে যাব। সোনার সুতার শাস্তিটা আমার কার্যকারিতা করে দেন। নবীজি বললেন, তুমি অপরাধ করতে পারো মহিলা, কিন্তু তোমার এই পেটের সন্তান তো কোনো অপরাধ করে নাই, তার শাস্তি দেয়া যাবে না। সুতরাং ওই ছেলেটা যখন খাবার খাওয়া শিখবে, সন্তানটি যখন খাবার গ্রহণ করা শিখবে, তখন তুমি আমার দরবারে আবার আসবে। যখন এবার ওই মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এর ভিতরে যদি আমি মারা যাই তাহলে কি হবে? নবীজি বললেন, তোমার জন্য দোয়া করে দিলাম, আল্লাহর কাছে ফরিয়াদ করে দিলাম, আল্লাহ পাক তোমাকে হায়াত দান করে দিবেন। ওই মহিলা তখন সন্তানকে বুকে নিয়ে চলে গেলেন। ছয় মাস খাবার গ্রহণ করালেন। খাবার খাওয়ানোর পরে পাশাপাশি অনেক খাবার খাওয়ালেন, শুকনা খাবারগুলি খাওয়ানো শিখায় ফেললেন। যখন ওই সন্তান কথা বলা শিখে গেল, একটু বড় হয়ে গেল, ওই মহিলা আবার এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার জাগতিক জীবনে একজন বদ মহিলা, জিনাকারী মহিলা হিসেবে বাঁচতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনি জেনার শাস্তি আমাকে দিয়ে দেন, আমার উপরে শরীয়তের বিধানটা জারি করে দেন, আমাকে শরীয়তের বিধানটা আমার উপরে জারি করেন, এই দুনিয়ার থেকে আমি জিনার শাস্তি পেতে চাই। আল্লাহর দরবারে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর শাস্তি থেকে মাফ পেতে পারবো। আল্লাহু আকবার।
এবার আল্লাহর রসুল সাহাবায়ে কিরামদের বললেন, আমার সাহাবীরা শোনো, এই মহিলাকে নিয়ে যাও, কোন মরুর প্রান্তে নিয়ে যেয়ে মাজা পর্যন্ত গলা পর্যন্ত গেড়ে দিয়ে এই মহিলাকে পাথর মেরে দুনিয়ার থেকে বিদায় করে দাও। সাহাবীরা ওই মহিলাকে মাজা পর্যন্ত গেড়ে দিয়ে পাথর মেরে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। এবার ওই মহিলার একটু রক্ত একজন সাহাবীর গায়ে লাগলো। সাহাবী বলল, নাপাক রক্ত, নাপাক মহিলা, ওই রক্ত আমার গায়ে লেগেছে, ও নাপাক মহিলা। এরকম ভাবে ওই মহিলাকে ঝিড়কি দেওয়া শুরু হয়ে গেল। নবীজি বললেন, সাহাবী, ওই মহিলাকে ঝিড়কি দিও না, অপমান করো না, অপদস্থ করো না। ওই মহিলা এমন খালিস তওবা করেছেন, ফিরে এসেছেন এমন ভাবে, আল্লাহ পাক তার তওবাকে এমন ভাবে কবুল করেছেন। এই মক্কা নগরীতে যত মানুষ আছে সকল মানুষদেরকে ওই তওবা যদি ভাগ করে দেয়া হয়, সকল মানুষেরা আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না? এজন্য আল্লাহ তাআলা বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এমন ভাবে তওবা করো, এমন ভাবে ফিরে আসো রব্বুল আলামিন, যে গুনাহ, যে অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, এমন অপরাধ এমন গুনাহ জীবনেও করব না। রব্বুল আলামিন তুমি মাফ করে দাও, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, সমস্ত অপরাধ মাফ করে দাও। খুন করে ফেলেছেন, হত্যা করে ফেলেছেন, টেন্ডারবাজি করেছেন, চাপাবাজি করেছেন, মানুষের হক নষ্ট করেছেন, খাদ্যে ভেজাল দিয়েছেন, ওজনে ফাঁকি দিয়েছেন, হাজার হাজার মানুষের উপরে অত্যাচার করেছেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে।